আসসালামু আলাইকুম। আজ অনেকদিন পর
হ্যাঁ, এই জায়গা পিঁপড়ার ডিম কেন গেছে?
ডিম কাটার প্রস্তুতি চলতেছে।
হ্যাঁ, ওই নিয়ে আসছিল।
আমরা সেই লেভেলের প্রস্তুতি নিয়ে আসছি আজকে।
হ্যালো গাইস,
ভালো গাড়ি।
আগে বিরিয়ানি রান্নার পোস্ট করেন।
বনে বনে ঘুরি তার সন্ধানে।
হ্যালো গাইস, এলা কোন কাজ আছে না
এই যে পিঁপড়ার ভাষার গাছ,
মন্দিরের কথা।
হ্যাঁ,
গত বছরও আমরা এখান থেকেই সংগ্রহ করছিলাম প্রচুর ডিম।
দাঁড়াও।
এই বছর আসলাম, কারণ এই বছর এখন পর্যন্ত মাছ শিকারে যাওয়া হয়নি। ওই যে ঝুলা আছে, ওই ডালটাতে আছে, এক ডালেতে পাঁচটা ভাষা আছে।
আচ্ছা, এই বাঁশ দিয়ে পিঁপড়া দৌড়ে দৌড়ে ওইদিক যাচ্ছে।
এই যে দেখেন, 1 2 3 4 5। আচ্ছা, যা দেখলে এগুলো সব ফুটে চলে গেছে। কেন খাইলা?
আর ফুটে যাবে।
এত বড় কিল্লা হবে গা। ও বাপ,
হ্যাঁ, মিথ্যা না দেখা আছে।
হ্যাঁ, এরা দেখো কাকা, এই এই এই।
ও বাপ, ওগুলার সাথে মরছো গা তুই?
বিষাক্ত।
দেখেন বেজি গাছের চড়ে উঠে চলে যাচ্ছে, ঝরঝর করে চলে যাচ্ছে বেজি। এই যে দেখেন,
এই দাঁড়াও,
দলের গোড়ার দান দেয়।
দেখেন বেজি কত বড় গাছে উঠে চলে গেল।
হ্যালো গাইস, এখন আমি গাছের উপর খুব ক্লান্ত হয়ে গেছি।
এই দেখেন,
এর কথাগুলো রেকর্ড করো তো।
এত মশা খায়, হে ডেঙ্গু হবে তো এটা আর কিছুক্ষণ থাকলে। এই দেখেন বেজি উঠে চলে গেছে।
দেখো, হ্যাঁ
হ্যালো গাইস,
হ্যালো গাইজ বলে
খাগড়াছড়ি দেখা যাচ্ছে।
কি দেখা যাচ্ছে?
বাপরে ভাই, যা পিছুর
এমন তো দেখে শোনা বা
হবে হবে, আজকে হবে।
গাইস, আমি এখন খুব ক্লান্ত, আমি হেসে গেছি,
কি হয়েছে?
হেসে গেছি।
ভিডিও গুলো আমার ভালো।
হেপসে গেছে সেই লেভেলের গাছা, বিজি গাছা।
হ্যাঁ।
ওটা কাটা ওটি নাহলে হাসা দেখার দে
দেখেন বিজির মতো সার করে উঠে চলে যাচ্ছে।
এমন চা তোমার মন্তব্যগুলো কও এখন কি আছে।
না। সমস্যা হ্যাঁ, কালকে আমি কোনো বিশ্বাস হবে না।
হ্যালো গাইস,
কি তো করছি, এই হাসা দিয়ে ডল কাটবে তো ভাই।
যা।
তোমার মানুষের কাটা যাবে হাসা।
সারাদিন এটি দেখেন বেজি উঠে চলেই যাইতেছে, চলেই যাইতেছে, বেজে বেজে উঠতেছে বেজি। কি ব্যাপার, বেজি থেমে গেল কে? ওরে ওরে, ও বাবুকে যা লাভ মারে না ভাই। ওটা আগে আরামে বসবো, তারপর পজিশন খুঁজবো, তারপর চিন্তা ভাবনা।
গোষ্ঠা গেলে।